নতুন নীতি আসছে, কঠোরতা হচ্ছে। আর অনেকেই বলতে পারে যে আপনারা শুধু নেগেটিভ তথ্য দেন কেন, নেগেটিভ আপডেট দেন কেন? যদি তথ্যটা সরকার একটু নেগেটিভ করে, আমাদের নেগেটিভটা বলতে হবে। সরকার যদি বলে হ্যাঁ এখন যারা ইলিগাল আছে সবাই লিগ্যাল হয়ে যাবে, আমি কিন্তু সেই খবরই দিব। এখানে কিন্তু আমার হাত পা বাঁধা, আমি বা টিভি থ্রি বাংলা কোনো খবর তৈরি করছি না, খবরটা আপনার কাছে পৌঁছে দিচ্ছি। এটা আজকে তিনটার সময় বলা হয়েছে এবং এইটায় কিছু জিনিস করা হয়েছে, যেরকম এগারোই নভেম্বর থেকে ফিলিস্তিনকে ভিসা নীতির আন্ডারে হয়েছে। কারণ কি, ফিলিস্তিনকে বিলেত রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে এবং তাদেরকে এগারোই নভেম্বর থেকে ভিসা দেবে ফিলিস্তিনের নাগরিক হিসেবে, ইসরায়েলের নাগরিক হিসাবে নয়। ছোট্ট একটা পরিবর্তন। এদেশে জার্মান স্কুল আছে, সেই জার্মান স্কুলে যারা আছেন তাদের জন্য ছোট্ট একটা পরিবর্তন আসছে, যেটা আমাদের জন্য প্রযোজ্য নয়। স্টেটলেস যারা ছিল তাদের জন্য কিন্তু অসুবিধা হয়ে গেছিল, কারণ কি আপনার এটা ফ্যামিলি রিইউনিয়ন বন্ধ হয়েছিল, তাদের জন্য নতুন একটা জিনিস খোলা আছে। সুতরাং স্টেটলেস যারা হয়েছেন, এখানে আমাদের খুব বেশি লোক উপকৃত হবেন না। এখানে বিহারি এবং রোহিঙ্গা হিসেবে যারা আছেন তারা এখান থেকে সুবিধা নিতে পারবেন। এইখানে যেটা হচ্ছে ইমিগ্রেশন স্কিল চার্জ এক হাজার পাউন্ড ছিল, সেটা এক হাজার তিনশো বিশ, তেরোশো বিশ পাউন্ড করা হয়েছে, বত্রিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। একজন কর্মীকে যদি নিয়োগ দিতে হয় তার নিজস্ব একটা অ্যাপ্লিকেশন ফি, একটা I H S fee, immigration health surcharge, আমি হেলথ সারচার্জ বলছি না, তার স্পন্সরশিপ কোম্পানিকে পার এমপ্লয়ি একটা পয়সা দিতে হয়। ওই পয়সাটার যে রুট সেটার নাম হচ্ছে immigration skill charge. Per employee এক হাজার পাউন্ড ছিল, এক হাজার তিনশো বত্রিশ পাউন্ড হবে। এটা বেশ বড় একটা আয় সরকারের পক্ষ থেকে। এখন এটা কি হবে, ওই কোম্পানিগুলোর কিন্তু তার নিজস্ব, এটা কোনোভাবে কর্মচারীর কাছ থেকে নেওয়া যাবে না, এটা অবশ্যই এমপ্লয়ারদের দিতে হবে। তখন এমপ্লয়ারের কস্টটা কিন্তু আপনার বেড়ে গেল। এই পরিবর্তনটাও চলে আসছে। নিচে অন্যান্য পরিবর্তনে যাচ্ছি। আমি অনুরোধ করব দর্শকরা, আপনার অনুগ্রহ করে যে টিভি থ্রি বাংলায় যান আর এই জায়গাটায় লেখাটা দেখেন, আমরা আপনি প্রাথমিক ধারণাটা পেয়ে যাবেন, প্রাথমিক ধারণাটা পেয়ে যাবেন কি হচ্ছে। এক্ষেত্রে কি হচ্ছে, বি টু করতে হবে কাদের জন্য, এখানে যারা হাই স্কিল, যারা হাই পোটেনশিয়াল এবং যারা গ্লোবাল ট্যালেন্ট রুটে আসবেন তাদের বি ওয়ান থেকে বি টু, এটা আটই জানুয়ারি, আগামী বছর আটই জানুয়ারি থেকে কার্যকর হবে, মানে তিন মাস পর থেকে কাজ করা হবে। এবং হাই পোটেনশিয়াল রুট যেটা আছে সেটা একটা সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে যে এই রুটে দুই থেকে চার হাজার আবেদন গ্রহণ করা হবে এবং যদি এটা অনেক বেশি আসে তখন আরো বেশি নেওয়া হবে। এটা কিন্তু খুব বেশি সুবিধা সরকার পাচ্ছে না, এই জন্য সংখ্যাটা এখনো রাখছে। গ্লোবাল ট্যালেন্ট যেটা আছে সেটার জন্য তারা দিয়েছে। এখানে আমাদের দর্শকরা খুব বেশি গ্লোবাল ট্যালেন্টটা যাচ্ছে, আমি সেক্ষেত্রে আমি বলবো না। এক্ষেত্রে একটা আঘাত এনেছে তারা, করছে কি পিএসডব্লিউ, এটা আগেই ঘোষণা দিয়েছিল, পিএসডব্লিউ দু হাজার সাতাইশ সালের পহেলা জানুয়ারি থেকে যারা নর্মাল পিএইচডি করবেন, পিএসডব্লিউ করবেন, অর্থাৎ পিএইচডি না বা এমফিল না, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আঠারো মাস। আর যারা পিএইচডি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তিন বছর। এটা তিন বছর ছিল, তিন বছরই থাকছে। সুতরাং আগামী বছর না, পরের বছর দু হাজার সাতাইশ সালের পহেলা জানুয়ারি থেকে যারা পিএসডব্লিউতে আবেদন করবেন, তার আগে আবেদন করেন, কোনো সমস্যা নেই। একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত, মানে এখনো এক বছর তিন মাস পর্যন্ত যারা আবেদন করবেন পিএসডব্লিউতে, তাদের জন্য কিন্তু এই আইনটা প্রযোজ্য না। আমি এর পরেরটায় যাচ্ছি, যারা এখানে একটা নতুন রুট তৈরি করা হচ্ছে, এইটাই হতেছে পড়াশোনা শেষ করে সেলফ এমপ্লয়মেন্টের মতোই যেটা, সেটা পঁচিশে নভেম্বর থেকে কাজ করা হবে। পঁচিশে নভেম্বর থেকে এর পরের রুটটা কার্যকর হচ্ছে, যেটাকে আমাদের বলে দেওয়া হচ্ছে নবপ্রবর্তক উদ্যোক্তা। নবপ্রবর্তক উদ্যোক্তা, সুন্দর নামটা, বাংলায় সুন্দর করে নামটা লেগেছে, নবপ্রবর্তক উদ্যোক্তা নামে একটা করা হয়েছে। এটা আপনাদের নতুন করে শুরু হচ্ছে। ইনোভেটিভ ফাউন্ডার রুট যেটা ছিল, ইনোভেটিভ ফাউন্ডার রুট যেটা, সেটাকে আমরা নবপ্রবর্তক উদ্যোক্তা হিসেবে আমরা বলেছি পঁচিশে নভেম্বর। আমি এটা আসবো, বিস্তারিত আসবো। এবং এইখানে জেনারেল গ্রাউন্ডস অফ রিফিউজাল যেটা বলা হয়, সেটাকে আরেকটু সরল করেছে, বলতেছে যে আমরা ওই সরল জিনিসটা কি সেটা আসবো। সিজনাল ওয়ার্কার, সিজনাল ওয়ার্কার যেটা ছিল সেটা হচ্ছে যে বারো মাসের মধ্যে ছ মাস কাজ করতে পারতো, এখন দশ মাসের মধ্যে ছয় মাস করেছে। অর্থাৎ বারো মাসের মধ্যে ছ মাস হলে কি হতো, ছয় মাস পর পর আসতে পারতো, এখন চার মাস পর পর আসতে পারবে। ইউক্রেনে কিছু পরিবর্তন আছে এবং এই যে পরিবর্তন আসলো সেটা আজকের থেকে শুরু হবে, নভেম্বর মাসে কিছু শুরু হবে, দু হাজার সাতাইশের আপনার শুরু হবে হচ্ছে জানুয়ারি থেকে পিএসডব্লিউ যেটা। সুতরাং আমি বলবো এখানে আপনারা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনার টিভি থ্রি বাংলা যদি চান, ইংরেজি ভাষার কি পরিবর্তন এবং বড় দাগে কি পরিবর্তন, এই দুটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শকরা।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. T V three Bangla, the leading Bangla media platform in the U K, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, plus four four, seven four eight one, oh four seven, one eight seven. For news, live shows, and expert advice, it's always T V three Bangla.